আমার মনে হইতাছে পানিটা কে জানি ফালাইতাছে উপরের থেকে মেশিন দিয়ে, ঠিক আছে? দেখো কত সুন্দর, আসলে কত সুন্দর, সামনে থেকে কেউ না গেলে বুঝতে পারবেন না। এই জন্যই এত কষ্ট করে এখানে আসলাম, যাতে হয়তোবা এত সুন্দর, আসলে কত সুন্দর,
Waterfall.
Wow. এটা জায়গাটা আমরা আসলে খুঁজে বের করব কোন জায়গা থেকে আসছে। এটা হলো foot of fall, head of fall, তার মানে আরো সাতশো পঞ্চাশ মিটার। এখান থেকে সাতশো পঞ্চাশ মিটার যাইতে হবে, এটার উৎস খুঁজতে হইলে সাতশো পঞ্চাশ মিটার আঙ্কেল। আমাদের সামনে আছে আবিশা, আমরা আবিশাকে দেখতে পাচ্ছি এখন। আবিশা, তুমি কিছু বলবা না? আস্তে রাফিয়া দেখবা, তুমি কিছু একটু বলবা না? এখন তুমি কোথায় যেতেছ?
Waterfall.
ওয়াটারফলে যেতেছ? ওকে, এখন আমাদের একটু দেখায় দেখায় নাও কোথায় কোথায়, এখান দিয়ে কিভাবে যাইতে হবে বলো তো আমাকে। হ্যাঁ, হাঁটতে থাকো, সুন্দর করে দেখে দেখে হাঁটবা, ওকে? কোনো ব্যথা পাওয়া যাবে না। রাফিয়া, আমরা কই যাব?
Waterfall.
Yes, ওয়াটারফলে। পুরা আমরা সবাই সিরিয়াল লাগছে, বিশাল বহর নিয়ে যাইতেছি আমরা। আসো আসো আম্মু, দেখো আমার হাত ধরো, আমার হাত ধরো, এই হাত ধরো।
কেন
খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ,
নিচে নামা যায় ওই জায়গা?
ও
এটা হলো লাইক একটু নিচে যে জায়গা যাইতেছি।
দেখছো? হ্যাঁ, এটা আসছিলাম মনে পড়ছে ওখানে আমার।
আইসি আইছিল আগে না, আমি কি আইসি
এটা তখন তুমি অনেক ছোট।
Like a baby.
Yeah, you like a baby. <laughs> Yes.
After toddler. How many years old?
I think you was one years or half years.
One and a half.
Yeah. সেখান থেকে একটা পাহাড়ের একটা smell.
This one to weird smell.
Yes, খুব সুন্দর একটা জায়গা। খুব কষ্ট করে যাইতে হয়, কারণ পাহাড়ের ওঠার সময়তে কষ্ট হয়, নামার সময় তত কষ্ট না।
Me fun, but sometimes poison.
আমরা যেই পাশ দিয়ে হাইটা হাইটা যেতেছি এর পাশেই ঝ- ঝর্ণার যে ধারা, সেই ধারাটা আসতেছে এবং পানিগুলা বেয়ে বেয়ে একদম সমতল ভূমির দিকে যাইতেছে। হেঁটে যাওয়ার রাস্তাটা পাশ দিয়ে অবশ্য, দেখছ পানির কি স্পিড।
Baba.
এখানটা কি ফিশ আসে? Fish?
Uh, I don't think so.
হ্যাঁ, রাফিয়া দাঁড়াও তো একটু। এখান দিয়ে ফিশ আসে, তুমি কি মনে করো ফিশ আসতেছে?
No, I don't think so.
You don't think so?
No, because যদি লাইক অনেক স্পিডে যাইতেছি, এই জন্য যদি ফিশ লাইক অমন করে আস্তে করে সুইম করে।
Abisha, তুমি কি জানো আমরা একটা ফিশ দেখছি? ফিশ
ফিশ তো যাচ্ছি না।
আমরা আসলে দেখতে চাই এটা শেষ কোথায়, মানে কোন জায়গা থেকে পানিটার উৎপত্তি।
এক্সপেরিয়েন্স করতেছি।
হ্যাঁ, ও
আমি কি সাইডে থাকবো কিন্তু ওই সাইডে পানি আর আমি পড়ে যাই।
কোন জায়গায়? এই জায়গায়? ও আসলে পানির যে স্রোতধারা,
What the fountain?
এটা কি পরিমাণ পানি আসতেছে, তার মানে এগুলো সব বৃষ্টির পানি।
Waterfall!
না না, কোনো কোনো না।
ওই যে ওখানে, ওই যে ওখানে, ওখানে কি পোস্টার ছবি তুলছিল গাড়ি চালাবো।
হ্যাঁ, এত
সাইন ভাই গাড়ি
এত কষ্ট করে এখানে আসার উদ্দেশ্য একটাই, যে এটার পানির উৎসটা আমরা দেখাবো। আর এই পুরা পানিটাই আসতেছে একদম ন্যাচারালি বৃষ্টির পানিগুলো, এগুলো সব। খুবই নিরিবিলি একটা জায়গায়, একা আসা যাবে না, একা আসলে দেখা গেছে।
Lion, look out! Lion!
ওই যে দেখছো লায়ন্স লুক আউট। আঙ্কেল এখান থেকে গেলে আপনি ই দেখতে পারবেন।
Lion!
ওরে ওরে নাইস,
Lion! বলছি যে lion!
দেখো কেমনে পানি পড়তাছে, মনে হয় কি
কি waterfall হলো
আমার মনে হইতাছে পানিটা কে জানি ফালাইতাছে উপরের থেকে মেশিন দিয়ে, ঠিক আছে? দেখো কত সুন্দর হইতে পারে
আমার যদি পড়ে যায় because হলো আম্মু অনেক
এটা, আসলে কত সুন্দর, সামনে থেকে কেউ না গেলে বুঝতে পারবেন না। এই জন্যই এত কষ্ট করে এখানে আসলাম, যাতে হয়তোবা আমরা উপভোগ করলাম এবং আপনাকে দেখানোর জন্য।
আমরা যদি পড়ে যাই এটা তো ঠিক আছে।
এই যে যে পানির যে ধারা, যে সমতল ভূমিতে আমরা দেখছিলাম, সেখান থেকে একেবারে সর্বোচ্চ চূড়ায় নিয়ে আসছি আপনাদের। দেখো পাহাড়টা, পাহাড়ের ভিজা ভিজা লাগতেছে চতুর্দিকে, মনে হইতাছে কেউ একটা মোটর দিয়ে পানি দিতেছে। এটা আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এত সুন্দর, আসলে কত সুন্দর।
Wow! Side waterfall.
Wow, it's really awesome.
Wow.
আম্মু বলো তো, বল,
আমরা ওয়াটারফলটা নিয়ে আইছি আর হলো অনেক সুন্দর দেখা যায়। দেখো উপরে।
তোমরা একসাথে দাঁড়ায় বলো তো, সুন্দর করে বলো তো। হ্যাঁ, তুমি কি লাইক করছো এই জায়গাটা?
Yes!
Why you like this place?
Because it's the best day.
Okay,
অনেক beautiful. This is the best day ever. Yeah.
আবিশা আবিশা ছবি তুলবো,
এত পানি এই জায়গায় দেখা যাবে আমি তো কল্পনা করি নাই।
ছবি তুলবো, জ্যাকেট পর।
ফটোগ্রাফার সে তার ন্যাচারাল দৃশ্যগুলো নিতেছে। হ্যাঁ, আবিশা রাখিয়ে যাও ওদিকে।
আবিশা ব্লগ উপর যাও তো।
আবিশা এত এনজয় করতেছে যে জায়গাটার ভিতরে একটা ড্যান্স দিতেছে।
ওখানে উপরে একটা ওয়াটারফল। অনেক আসতেছে। Hello Bapush. Hello.
তাই না?
হ্যাঁ।
ও যাইতে পারবা?
আসলে কষ্ট করে আসার উদ্দেশ্য একটাই, এই জায়গাটা দেখানোর জন্য। এত সুন্দর একটা জায়গা ন্যাচারালি দেখেন, একেবারে মনে হইতেছে আল্লাহর প্রদত্ত, মানে একেবারে ন্যাচারাল একটা ভিউ। তার ভিতরে কোনো কৃত্রিম কিছু নেই। খুব সুন্দর ঝর্ণা ধারাটা বেয়ে বেয়ে একেবারে পানি নিচে দিয়ে সমতল ভূমিতে চলে যেতেছে। এই ধারা কোথায় গিয়ে শেষ হয়েছে আসলে আমি নিজেও জানি না, তবে বেশিরভাগ সম্ভব সোয়ান রিভারে গিয়ে শেষ হয়েছে। পাহাড়টা পুরোই ভিজা একেবারে।
Strawberry. Yes, strawberry.